ए लड्डू, चांदनी चौक में एंट्री नहीं ले सकते। क्यों? बस नहीं ले सकते। और अगर एंट्री लेनी है।
মনে আছে সেই ছোট্ট পুয়ের কথা? সেই কাভি খুশি কাভি গাম খ্যাত ছোট্ট পু এখন মা হতে চলেছেন, সুখবর দিয়েছেন আজকে সকালেই। করণ জোহর পরিচালিত আলোচিত চলচ্চিত্র কাভি খুশি কাভি গাম অমিতাভ বচ্চন, জয়া বচ্চন, শাহরুখ খান, কাজল, হৃতিক রোশন, করিনা কাপুর খানের মতো শিল্পীরা একই ছবিতে অভিনয় করেছিলেন। যশরাজ ফিল্মস প্রযোজিত এ চলচ্চিত্র দু হাজার এক সালে মুক্তি পাওয়ার পর দারুণ সাড়া ফেলেছিল। দুই দশক পার হয়ে গিয়েছে, তবুও এই সিনেমার একটুকুও জনপ্রিয়তা কমেনি। কাভি খুশি কাভি গাম অর্থাৎ কে থ্রি জি সিনেমায় পূজা বা পু চরিত্রে অভিনয় করেন সে সময়টাতে কারিনা কাপুর খান। এই অভিনেত্রীর ছোটবেলার চরিত্র রূপায়ণ করেছিলেন মালবিকা রাজ। ছোট্ট সেই পু অর্থাৎ মালবিকা এখন ছোট নেই, তবে তার বয়স একত্রিশ বছর হয়েছে। এখন তিনি মা হতে যাচ্ছেন। বর প্রণব বাগারের সঙ্গে তোলা একটি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন জনপ্রিয় এই অভিনেত্রী মালবিকা। তাতে দেখা যায় উচ্ছ্বসিত মালবিকা প্রেগনেন্সি টেস্টের কিট প্রদর্শন করছে সকলকে। দুজনের মাথায় ক্যাপ পরা রয়েছে। মালবিকার ক্যাপের সামনে লেখা রয়েছে মম, আর প্রণবের ক্যাপের সামনে লেখা রয়েছে বলা বাহুল্য ড্যাডি লেখা থাকবে। এ ছবির ক্যাপশনে মালবিকা লেখেন, তুমি প্লাস আমি সমান সমান থ্রি। হ্যাশট্যাগে লেখা আমাদের লিটল সিক্রেট বেবি আসছে। তারপর থেকে অনুরাগী এবং সহকর্মীরা শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছে এই নতুন মা বাবাকে। মালবিকার বর প্রণব পেশায় একজন ব্যবসায়ী। দীর্ঘদিন ধরে তার সঙ্গে সম্পর্কে ছিলেন মালবিকা। দু হাজার বাইশ সালের অগস্টে তুরস্কে বাগদান সারেন তারা দুজনে। দু হাজার তেইশ সালের উনত্রিশে নভেম্বর প্রণবের সঙ্গে সাত পাকে ঘোরেন মালবিকা রাজ। ইন্ডিয়া টুডেকে জানায়, গোয়ার ওয়েস্টিনে বসেছিল মালবিকা এবং প্রণবের বিয়ের আসর। সেখানে পরিবার সহ বিভিন্ন আয়োজনে সাত পাকে বাঁধা পড়েন এই দম্পতি। উনিশশো তিরানব্বই সালের আঠেরোই সেপ্টেম্বর মুম্বাইতেই জন্মগ্রহণ করেছিলেন মালবিকা রাজ। বলতে শোনা যায় যে পরিবার থেকেই এই ফিল্মি ইন্ডাস্ট্রিতে আসা হয়েছে এই অভিনেত্রীর, কারণ তার পরিবারও একেবারে ফিল্মি। তার বাবা ববি রাজ, তিনি একজন বলিউডের বিখ্যাত পরিচালক এবং প্রযোজক। শুধু মালবিকার বাবা নন এই ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, মালবিকা হলেন কিংবদন্তি আরেক অভিনেত্রী অনিতা রাজের ভাইজি। তারকা পরিবারেরই সন্তান মালবিকা রাজ। কাভি খুশি কাভি গম সিনেমার মাধ্যমে মালবিকার চলচ্চিত্রে অভিষেক ঘটেছিল সে সময়টাতে। তার অসাধারণ স্টাইলে ছোট পু তখন অনেকেরই নজরে এসেছিল। স্কোয়াড সিনেমায়ও অভিনয় করেছেন মালবিকা। এটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছিল। অবশেষে এই সিনেমা ইন্ডাস্ট্রি থেকে একটু বেরিয়ে নিজের জীবনকে গুছিয়ে নিতে পেরেছেন মালবিকা রাজ। মালবিকা এখন মা হতে যাচ্ছে, তাকে রইল প্রাণঢালা শুভেচ্ছা এবং আশীর্বাদ। মালবিকা সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.
ए लड्डू, चांदनी चौक में एंट्री नहीं ले सकते। क्यों? बस नहीं ले सकते। और अगर।